নমস্কার, EYE LIGHT নিউজে আপনাদের সকলকে স্বাগত। এবছরে কলকাতার রেড রোডের স্বাধীনতা দিবসের মার্চ পাস্টে অংশগ্রহণ করছে মুড়াগাছা উচ্চ বিদ্যালয়ের এনসিসি বিভাগ এবং স্কুল ব্যান্ড। এটি বিদ্যালয় এবং এলাকাবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়।
নমস্কার, আমি সুপ্রিয় ঘোষ, মোড়াগাছা হাই স্কুলের একজন সহকারী শিক্ষক। মোড়াগাছা হাই স্কুল 1968 সালের 150 বছরের এই স্কুল নদিয়া ডিস্ট্রিক্টের 20টি স্কুলের মধ্যে একমাত্র মোড়াগাছা স্কুল স্থান পেয়েছে। আগামী 15ই আগষ্ট রেড রোডে মুখ্যমন্ত্রীর যে কার্নিভাল আছে, সেখানে একমাত্র মোড়াগাছা স্কুলে পার্টিসিপেট করছে এনএসএস এবং আমাদের ব্যান্ডের টিম।
আস্তে, একটু আস্তে।
মোড়াগাছা সর্বত্র সাধক উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক আমি। আমাদের স্কুলের এনএসএস বিভাগ এবং এনসিসি টিম, যার ক্যাপ্টেন হচ্ছে আলমগীর এবং সুরজ। আমাদের রেড রোডে যে মুখ্যমন্ত্রীর কার্নিভাল আছে, আগামী 15ই আগস্ট যে পতাকা উত্তোলন হবে, সেখানে একমাত্র মোড়াগাছা স্কুলই এনসিসি বিভাগ থেকে তার সুযোগ পেয়েছে। নদিয়া ডিস্ট্রিক্টের 20টি স্কুল আছে, তার মধ্যে একমাত্রই মোড়াগাছা স্কুল এই কৃতিত্ব অর্জন করেছে। সকলের শুভকামনা, অগ্রিম কামনা করছি।
নমস্কার, মোড়াগাছা হাই স্কুলের তরফ থেকে আমরা এনসিসি বিভাগের স্টুডেন্ট, আর আমরা দুজন আছি, সুরজ আর আমি, আলমগীর শেখ। আর আমরা আজকে কলকাতা রেড রোড প্যারেডের জন্য উদ্দেশ্যে বার হচ্ছি।
আচ্ছা, এই যে মোড়াগাছা হাই স্কুল যে এই যে 15ই আগস্ট সিলেক্ট হয়েছে, এই সম্বন্ধে আপনার কি মতামত?
এটা খুব ভালো, আজকে আমাদের স্কুল থেকে পেয়েছে, যে যাক আর ভালো ইয়ে করুক, যাতে পুনরায় আবার অন্য জায়গায় চান্স পায়, সেভাবে তাদের বলা হয়েছে, সেভাবে দেখে শুনে করতে।
আমার ছেলে, আপনার ছেলের নাম?
আমার ছেলে যাচ্ছে, সৌনক বিশ্বাস।
নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে 20টি স্কুলের মধ্যে যে মোড়াগাছা চান্স পেয়েছে, এর জন্য খুব আনন্দিত হয়ে ছেলে যাচ্ছে, যে সফল হয়ে ফিরে আসুক, সবার জন্য শুভকামনা অভিনন্দন রইল আমার।
আমি খুব আনন্দিত, ছেলে যাচ্ছে, খেয়াল করবেন, সুরক্ষিত থাকে, ভালো থাকে।